যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করতে পারি নাই 54 বছর, আর ফতোয়াবাজি করেন। কোন বিধানটা আছে বাংলাদেশে আপনি দেখান?
দেখান,
চিল্লাতে চিল্লাতে গলা ভেঙে যাচ্ছে, এই একটা কথা বোঝাতে পারি না, খালি উল্টা দিকে নিয়ে যায়।
বোঝাতে পারি
হ্যাঁ, উনি আসলে রাজনীতি করে।
করে
শয়তান রাজনীতি না করলে যাকাত কিয়ামত পর্যন্ত সংসদে যাবে?
করলে যাবে।
মাথা সাফ করা লাগবে। এখন যদি একটু নাম ধরে বলবেন, হ্যাঁ হুজুর মনে হয় ওই দলের। আরে ভাই, নাম না ধরলে আপনি ছাতা তো বোঝেন না। এই দেশে 73টা দল, আমরা দেখতে পাচ্ছি শুধু একটা দলের লোক চিল্লাচ্ছে যে আমরা যাকাত ভিত্তিক অর্থনীতি চাই। তারা জান প্রাণ দিয়ে চেষ্টা করছে। ইসলামী ব্যাংক, আপনি অন্যান্য দেশে যেয়ে দেখেন বলে সুদ ছাড়া ব্যাংক চলে না। এই তহরুলকে জিজ্ঞাসা করেন, সৌদি আরবে আল রাজি ব্যাংক নেই, সুদ ছাড়া চলছে না? বাংলাদেশেও চলবে, শুধু রাষ্ট্রীয়ভাবে ইসলামটা জায়গা মতো এবার পৌঁছিয়ে দেন। এসব ধান্দায় আপনি নেই, আপনি আছেন শুধু মারিং আর কাটিং এ। কারণ এই ডাকসু আর জাকসুর পরে অনেকে দলে দলে পালে পালে আসতেছে। আজকেও সকালবেলা হিন্দু আমার বাড়িতে এসেছিল, বলছে যত ভোট আছে আমাদের এখানে, আমাদের এই কমিউনিটিতে সব আপনার দাঁড়ি পাল্লায় দেব, শুধু আপনি আমাদের একটু দেখবেন, কোনো অসুবিধা নেই, ভোট দিলে আমি দেখতে রাজি আছি। অনেক ধনী মানুষ, কুষ্টিয়ার বুকে যদি 5 জন ধনী থাকে সে একজন এসেছিল আজকে সকালে। প্রতিদিন প্রায় মাঝে মাঝে আসে। খুব আশা জীবনের যে কোরআন দিয়ে দেশটা চলছে, যদি একবার দেখতে পেতাম। আমি তো জীবনে দেখিনি। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা জীবন তার জীবনই পড়েছি যে কোরআন দিয়ে দেশ চালালে কেমন দেখা যায়। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার সন্তানকে ডাক দিয়ে বলেছিলেন, বাবা 3-4 দিন তুমি আমাকে বলতেছো যে বাবা আমি পায়েস খেতে চাই, আমি পায়েস পাবো কোথায়? মায়ের কাছে বলো। ওনার মা ডাক দিয়ে বলছে, আব্দুল্লাহ পায়েসের টাকা আমাদের কাছে নেই, দেখি তোমার বাবারে বলি, উনি তো দেশের দায়িত্বে আছে, প্রধানমন্ত্রী খলিফাতুল মুসলিমিন। বললেন, স্বামী আমার সন্তান পায়েস খেতে চেয়েছে, আপনি দয়া করে একটু বায়তুল মালে যিনি অর্থমন্ত্রীর দায়িত্বে আছে খাজাঞ্চি, তাকে বলবেন যে আগামী মাসের বেতন যেন অ্যাডভান্স দিয়ে দেয়, আগামী মাসে টাকা দেওয়া লাগবে না। উনি বললেন যে ঠিক আছে আমি দেখি। অর্থমন্ত্রীকে যে জানালেন যে আগামী মাসের বেতনটা একটু দিয়ে দেন, আগামী মাসে আমি টাকা নেব না। অর্থমন্ত্রী ওই রকম ডাক দিয়ে বলে, খলিফা আগামী মাস আপনি বেঁচে থাকবেন সে গ্যারান্টি আপনারে কোন ফেরেশতা দিয়েছে?
আপনি এটা একটু লিখে দেন তো যে আগামী এক মাস আপনি বেঁচে থাকবেন। 2 নম্বরে আগামী এক মাস সরকারে আপনাকে জনগণের চেয়ারে বসিয়ে রাখবে, সে গ্যারান্টি আছে? আপনাকে আমি অ্যাডভান্স বেতন দেবো কোন কারণে? উনি বললেন ঠিক আছে, বেতন দরকার নেই। বাড়িতে এসে শোনালেন যে এই এই বলেছে। স্ত্রী বুদ্ধিমতী ছিলেন, প্রতিদিন যে ভাতা উনি নিয়ে আসেন রাষ্ট্রের পক্ষ থেকে, মনে করেন 100 টাকা করে প্রতিদিন, ওখান থেকে 90 টাকা খরচ করে 10 টাকা করে বাঁচিয়ে রাখেন। 15 দিন বাঁচাতে বাঁচাতে 150 টাকা হয়েছে। এই টাকা দিয়ে তিনি শেষ পর্যন্ত পায়েস বানিয়েছে। খাবার খেতে বসেছে পায়েস। হযরত আবু বকর স্ত্রীকে বললেন, কোথায় পেলে? আমি তো অ্যাডভান্স টাকা আনি নাই। স্ত্রী বলছে আমি এইভাবে জোগাড় করেছিলাম। সন্তানকে বললেন ঠিক আছে খেয়ে নাও। চলে গেলেন বাইতুল মালে, খাজাঞ্চির কাছে বললেন, ভাই আগামী মাস থেকে প্রতি মাসে মাসে আমারে আপনি 3000 টাকা বেতন দেন, আগামী মাস থেকে আমার বেতন দেবেন 2700 টাকা, 300 টাকা দেওয়া লাগবে না। আমি হিসাব করে দেখলাম আমার স্ত্রী 2700 টাকা হলেও এক মাস চালাতে পারে, ওই 300 টাকা আমি রাষ্ট্র থেকে বেশি করে নেব কোন কারণে? সুতরাং আপনি আমার 300 টাকা কম করে দেবেন। আমার মনে হয় এইরকম শাসক এখন দেশে আছে। আমরা এরকম শাসক বানাতে চাই ভাই। মাওলানা মতিউর রহমান নিজামী এরকম শাসক ছিলেন, 5 বছর মন্ত্রী ছিলেন, 4 আনা না 1 টাকা, 4 আনাও দুর্নীতি পাওয়া যায়নি। মন্ত্রীর বাড়ি মাটির বাড়ি, উপরে টিন। এই কথাগুলো এত সত্য কথা বলতে গেলেও যাদের রাগ হয়, আমার মনে হয় ওদের জন্মের সমস্যা। আমি নিচে নামতে পারলাম না ভাই। এর চাইতেও যদি ভালো মানুষ বাংলাদেশে দেখতে চান তো ফেরেশতা জিবরাইল ছাড়া আর পাওয়া যাবে না। আমরা তো মানুষ, আমাদের চলাফেরা করা লাগে। সাতক্ষীরার চেয়ারম্যান পেয়েছিলাম একজন ইউনিয়নের, উনি MA pass, সকাল 10টা থেকে 4টা পর্যন্ত ইউনিয়নের দায়িত্ব পালন করে, বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত তরকারি বিক্রি করে। ভাই এবার আর ভুল করা যাবে না, একটু পরীক্ষা করার জন্য হলেও চেষ্টা করেন। আমরা যাকাতকে অর্থনীতি ভাবে ইসলামী কায়দায় সংসদে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করতে চাই। এই ঘোষণা কার? আমি তো শুধু অ্যাডভার্টাইজ করলাম আপনাদের সামনে। আপনি আরো বিস্তারিত দেখতে চাইলে সূরা মায়েদার 12 নম্বর আয়াতটা বাড়ি যাই ইবনে কাসির ফি জিলালিল কোরআন তাফসীর আকারে একটু মিলিয়ে দেখেন, আপনার জীবনও পরিবর্তন হতে বাধ্য ইনশাআল্লাহ। আমি জেলে থাকাকালীন কয়েকটা বই একটু টাচ দিয়েছিলাম, বিশেষ করে মেয়েদের জীবনের উপর। পারিবারিক জীবনে এমন মানুষ এখানে নেই যে কম বেশি গন্ডগোল নেই।
100 জনের 99 জন পরিবারে আজ ঝামেলা গন্ডগোল লেগে আছে। এটা কি করে মিটাতে হয় সেই পদ্ধতিগুলো আমি লিখেছিলাম। রাজশাহীর তাহজিব সেন্টার মাওলানা আলী আহমদ আকন্দ এখানে আছে না, উনি ওখান থেকে ছাপায় এই বইটা। আমার গাড়িতে কয়েক পিস আছে, আপনার স্ত্রীর জন্য, মেয়ের জন্য, মায়ের জন্য নিয়ে যাবেন। এটা পড়াবেন তাদেরকে, মেয়ে বিয়ে দেওয়ার আগে এটা পড়াবেন, অন্তত জামাইয়ের সাথে সে গন্ডগোল করবে না।